যুগল কিশোর প্রেম যেন লক্ষ্যবান হেম, আরতি প্রীতি রসে দাও। জলবিনু যেন মিন দুঃখ পায় আয়হীন, প্রেম বিনু সেই মত ভক্ত। চাতক জলদ গতি এমতি প্রেমের রীতি, জানে যেই সেই অনুরক্ত। মকরন্দ ভ্রমরা যেন চকুর চন্দ্রিকা তেন, পতিব্রতা স্ত্রীলোকের পতি। অন্যত্র না চলে মন যেন দরিদ্রের ধন, এই মত প্রেম ভক্তি রীতি। বিষয়ে গরলময় তাতে মান সুখছয়, সে না সুখ দুঃখ করি মান। গোবিন্দ বিষয় রস সঙ্গ কর তার দাস, প্রেম ভক্তি সত্য করি জান। মধ্যে মধ্যে আছে দুষ্ট, সৃষ্টি করি হয় রুষ্ট, গুণহি বিগুণ করি মানে। গোবিন্দ বিমুখ জনে স্ফূর্তি নয়ে হেন ধনে, অলৌকিক করি এসব জানে। অজ্ঞান অবজ্ঞা যত নাহি লও শতমত, অহংকারে না জানে আপনা। অভিমানী ভক্তিহীন জগমানে সেই দিন, বৃথা তার অশেষ ভাবনা। আর সব পরিহরি পরম ঈশ্বর করি, সেই সব মন প্রেম করি আস। এক ব্রজরাজপুর গোবিন্দ রসিক বরে, করহ সদা অভিলাষ। নরোত্তম দাস কয়ে সদা মোর প্রাণ দয়ে, হেন ভক্ত সঙ্গ না পাইয়া। অভাগ্যের নাই হও মিছা মোহে হইন ভোর, দুঃখ রয়ে অন্তরে জাগিয়া। বচনের অগোচর বৃন্দাবন লীলা স্থল, স্বপ্রকাশ প্রেমানন্দ ঘন। যাহাতে প্রকট সুখ নাহি জরা মৃত্যু দুঃখ, কৃষ্ণ লীলা রস অনুক্ষণ। রাধাকৃষ্ণ দুহু প্রেম লক্ষ্যবান যেন হেম, যাহার হিল্লোল রস সিন্ধু।